টাকাটা ফিরে দিয়ে অর্ধেক ধান আপনার দেওয়ার কথা বলবো, কিন্তু সে পর্যন্ত আমার ছেলে যায়নি, না যেয়ে এসে ধান কাটাকাটি করি মারামারি করি।
ঠিক আছে।
এটা হলো আপনার আম্মার বক্তব্য। তারপর আপনার ভাইও ছিল, আপনার আপন ভাই, সেজো ভাই মনে হয় নাকি ওটা?
না না, ওইটা ছোট আসামি,
ছোট ভাই, হ্যাঁ। তা
ভূমিদস্যুতে
ওই জন্য আসেনি।
উনিও যে কথা বললো যে ভাই সে টাকা পাবে এলোক, এতে টাকা আমরা দিয়ে দেবো, কিন্তু আমরা দিতে চাই, আমার ভাই রাজি না, আমার ভাই অস্বীকার করে।
কোন ভাই? কোন ভাই?
ওই যে আপনার বাড়িতে ভাই, ওটা কি সেজো ভাই? ছোট ভাই?
ও রাজি না তো, ওই তো মেন কালপিট, ওই তো এক নম্বর আসামি।
না না, ও তো বাড়ি বললো যে সে টাকা পাবে, তার টাকা দেবো।
ওটা চরম বেয়াদব, ওদের দোকান বন্ধ
কোন ভাই রাজি না? বুঝি নাই, কোন ভাই রাজি না?
দেখ সে বললো যে আমরা তাহলে টাকা দেবো।
ওই বাড়িতে একটা বউ কি আছে স্থায়ীভাবে আপনি আমাকে সেটা বলেন, শুধু ওর বউ নিয়ে বসত করতেছে, এতটাই ক্রিমিনাল।
তুমি চুপ করো।
আচ্ছা দেখ, এটা শুনলাম, ঠিক আছে। এইবার ওখান থেকে ওখানে আমাদের বাড়িতে ওখানে না,
সত্য মিথ্যা তো
সোজা চুল করে মারছে,
তো ওখানে এলাকার লোক আমার মনে হয় 70-80 জন 100 জনের মতো লোক ছিল।
আমি খুবই খুশি হয়েছি আপনারা ওখানে স্পটে যাইয়ে এরপর আমার কাছে আইসেন।
ওদের বোম কিনতে গেছে,
আমি আমার পরিচয় দিয়েছি, আমি বলেছি এটা সম্পূর্ণ মিথ্যা। আমার মাকেও তারা সবসময় মা তার কাছে রাখে, মাকেও তারা সবকিছু যে কোনো কিছু নিলে তারা নিয়ে এনেছে। ওই যে বাপ থাকতে বাপের চিকিৎসা যাবত এগুলো একটাও মিথ্যা না।
না, আপনি লাইভটা দেখতে পারবেন, আপনি মানে যত লোকের সাক্ষাৎকার, মানে আমার দেখেন সাংবাদিক রব্বানি নামে একটা আইডিয়া দেখেন ফেসবুকে, সাংবাদিক রব্বানি নামে একটা আইডিয়া, ওটা খুঁজলে আপনি বক্তব্যটা পাবেন।
আর একটা কথা যে বলছে ভাইজান, ভাইজান আপনার প্রশ্নের উত্তর দিচ্ছি। আর একটা কথা যে বলছে যে আমার বাচ্চাটারও মারছে, যে ঈদের পরে একটা ইয়ে করে টাকা দিয়ে দেবো না কি এটা বলছো যে ধান অর্ধেক বলতে না, আমার জমি আমি ধান অর্ধেক কেন পাবো আর তারা কেন অর্ধেক পাবে, আর টাকার প্রশ্নটা তো আমি নিয়ে আমি জানি না, এটা কেন কথা? এই কথাটার প্রশ্ন কি আপনারা জবাব তুলছিলেন যে আপনি অর্ধেক অর্ধেক তাকে দেবেন আর এক অর্ধেক তাকে দেবেন, বা যদি তার কাছ থেকে টাকা নিয়ে থাকেন আপনার ওই যে ছেলে মায়ের খেয়েছে জমিতে গেছে ওকে নিছে, এরকম কি প্রশ্ন করছিলেন আপনারা?
ও ভাইয়া
না না, ও আপনার কথা বলেনি তো, বলিছে আপনার বাবা টাকা নিয়ে 50,000 এবং মা এনেছে। দেখ আমরা তো জানিনি সত্য কি মিথ্যে, তাদের
সম্পূর্ণ মিথ্যা সত্য হতে হয়।
আরেকটা কথা কি ভাইয়া, একটা কথা সহজ বোঝালো, আমি বাবা, এই আমার সন্তান, আপনারা এলাকার সবাই
বক্তব্য সেটা।
আমি রোজাদার ব্যক্তি, রোজা ভাঙার কথাও বলছি, আমি বলছি আমার জীবন চলে যাবে, আমি রোজা ভাঙবো না।
গ্রুপ হিসেবে আমার বাচ্চারা মারতে পারে, আমি কি একটা কোপ না দিয়ে ছেড়ে দেবো বলে? তো সেখানে একটা কোপ যখন না দিয়ে তুমি যে বাপ বাচ্চা ভেবে মারছে, মোবাইল কেড়ে নিয়ে গেছে।
আচ্ছা আপনার একটু বক্তব্য নিয়ে বলেন, আপনি তো ভাবি, আপনি তো সঙ্গে ছিলেন,
না বেশি না, ও ছিল, ও আমার ওয়াইফ, ওই তো ভাবি,
শোনেন
মানে বুঝতে চাই ভাবি বললাম আর কি।
ও বেশি কিছু বলতে
ভাইয়া, শোনেন,
হ্যাঁ,
পারবে না, তুমি ইলেকশন দেন আমারটা নিয়েছেন তো
আর একটা কথা হচ্ছে, আমার হাজবেন্ড আমার বিয়ে হওয়া ধরে ও এমন একটা পুলিশ, ওরা পুলিশ বলে কেউ মানে না, কেন জানেন? বলে ও কারো একটা চড় দিতে পারে না, একটা ধমক দিতে পারে না। আমি মাঝে মাঝে রাগ করে, তুমি কিসের পুলিশ রে, একটা পারমিশনের কথা ঢুকতে পারো না। সেই ছেলে কারো মারবে বা রামদাও দিয়ে, এটা আপনার বিশ্বাস হলো?
বউ তাকে কর্মী করতে পারতাম।
এর যে অবস্থা রয়েছে, যে পরিমাণে মার খেয়েছে, সারা শরীর আমার রক্তে ভিজা, সারা শরীর আমাদের রক্তে ভিজা।
এই আবার এগুলো দিয়ে দেন, এগুলো ছবি তুলে নিয়ে যান।
তাহলে আমরা একটা কোপ না দিয়ে রামদা নিয়ে গেছি কি এমনি এমনি? তাহলে কেন মারলাম না আমি একটা কোপ? কেন হসপিটালে সামলে নিয়ে আসলাম?
তারপর মানে রামদা নিয়ে গেছেন কিন্তু কোপ মারেননি কারো।
ও তো কাজ করতেছিলাম রে ভাই।
আমার আমদা তো নিয়ে যায় নাই,
ও মানে ওই না, ওই যে লাম্বা যে ওটা মানে আমি এবার ধান কাটার জন্য নিয়ে গেছে আর কি।
জি জি ভাইয়া শুনেন, তারপরে
হ্যাঁ,
ধান কাটা ঘাস পরিষ্কার ওটা
আমার বাচ্চার কাছে ফোন ছিল, আমার গলায় চেন ছিল, মারামারি হচ্ছে, 3-4 জন ধরে আমার চেনটা কেটে নিতে পারে।
আমার কাছে টাকা
আমার এই যে বোন ননদ, ওই যে আংটি বন্ধক দেওয়া নিতে যাবো, ওনারা ডাকতেছে আসে না, বাড়ি কাজ করতেছে।
ওর কাছে তো শোনো তো, ওরও মারবে কিরা কিরা মারছে সেটা রয়েছে।
এবার সেই টাকা ওনার মাজায় ছিল, আমি রাগ করছি যে কোথায় রাখবো, ঘরে বাড়িতে চোর মানে শত্রু আছে, তুমি নিয়ে যাও।
আমরা অবস্থায়
সেটা কাছে করে নিয়ে গেছেন,
20,000 টাকা নিয়ে গেছে, সেই টাকাটাও হারাই ফেলছে ওখানে।
আমি নিচ্ছি,
মানে কাঁচা ধান কাটতে গেছেন, কাঁচা 20,000 টাকা নিয়ে গেছেন আবার।
আমি ওরে ওরে যাওয়ার কথা, কারণ আমার বাড়ি তো অফিসে
ওরা দেবে, ও যাবে ওইখানে দিয়ে দোকানে পাঠাবে ওরে যে যায় সুদ হচ্ছে, তুই যে আমার আংটিটা ছাড়িয়ে নিয়ে।
যাক, তো গন্ডগোলের পরে আপনার মেরেছে কে?
আমার
মানে মাথা টাথা ফাটাফাটির সময় মানে লাঠিতে বাড়ি মেরেছে কে?
আমাকে তো মহিলা ঠেকায় রাখছে আর পুরুষের মারতেছে। ওটা তো আমাদের এই ভাইয়া আমার কি বলবো আপনাদের, আর
ওটা আমাদের না দাঁড়াও, আমাদের ও ছোট, ওর চেয়ে ছোট, আমাদের ওর চেয়ে ছোট।
আপনাদের কি বলবো ভাই,
আপনি ছবি টবি তুলেছেন কাছে হাজির
না, ওখানে তো ওইটা দেখলাম, প্লাস ওখানে অনেক লোক রয়েছে।
কতগুলো কাশি আছে, জুতা আছে, ব্যাগ আছে, বাজার আছে, এগুলো তো এখানে ব্যাগ দিয়ে ওখানে মারতেছে
ওরা জোগাড় করছে ভাইজান, ওরা তো এগুলো আপনাদের কে সংবাদ দিয়েছিলেন, ওরা জোগাড় করছে।
ভাই।
ওখানে যত লোক ছিল, শোনেন, ওখানে যত লোক ছিল কেউ কিন্তু বলেনি যে এটা।
অপরাধী ওরা সবগুলোই নষ্ট।
ওরা ওই সময় ছিল না।